ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস অর্থাৎ এই ভাদ্র মাস আর ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই মাসকে শ্রীকৃষ্ণের মাসের সঙ্গে সঙ্গে আর মা লক্ষ্মীরও মাস বলে গণ্য করা হয়, কারণ এই মাসে যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় আর ঠিক পাশাপাশি এই মাসেই শ্রী লক্ষ্মী স্বরূপা রাধারানীরও জন্ম হয়। তাই এই মাস একাধারে যেমন শ্রীকৃষ্ণের মাস আর ঠিক তেমনই মা লক্ষ্মীরও মাস। তাই শাস্ত্র অনুযায়ী এই মাসে আমাদের কিছু কিছু বিষয় পালনের কথা বলা হয় এবং কিছু কিছু খাবার খাওয়ার কথা বলা হয়, আর যা খেলে আমাদের শরীর সুস্থ এবং নীরোগ থাকবে। এবং এই ভাদ্র মাসে এমন কিছু বিষয় রয়েছে যা আমাদের সর্বদা এড়িয়ে চলা প্রয়োজন, নচেত এতে পরিবার সংসারের অমঙ্গল হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে এই পবিত্র ভাদ্র মাসে আমাদের কোন কোন বিষয়গুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন এবং কোন খাবারগুলি এড়িয়ে যাওয়া প্রয়োজন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে এই ভাদ্র মাস অন্যতম। আর বাংলা পঞ্জিকা অনুযায়ী এটি বছরের পঞ্চম মাস। আর ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, কারণ প্রাচীন কৃষি সভ্যতায় এই মাসে ধান কাটা হতো, কৃষিকাজ প্রায় বন্ধ থাকতো, আর সেই কারণে এই মাসে কিছু কিছু মাঙ্গলিক কাজ করা একেবারেই উচিত নয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহ আরম্ভ ও গৃহপ্রবেশ, বৃক্ষ প্রতিষ্ঠা, এই সকল মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকা প্রয়োজন। তবে এই মাসে অন্নপ্রাশন, নামকরণ, সাধ ভক্ষণ, ক্রয় বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে কোনো প্রকার বিধি নিষেধ নেই। বন্ধুরা, ভাদ্র মাসে প্রকৃতিতে যে ফলটি সবথেকে বেশি পাওয়া যায় সেটি আমরা সকলেই জানি, আর সেটি হলো তাল। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দের ফল হিসেবে এই তাল ফলকে গণ্য করা হয়। আর বলা হয় যদি জন্মাষ্টমীতে তালের তৈরি কোনো দ্রব্য ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভোগ হিসেবে না নিবেদন করা হয় তাহলে জন্মাষ্টমী অসম্পূর্ণ থেকে যায়। তবে বন্ধুরা, এই বিষয়টি ভালো করে দেখবেন, আর প্রকৃতিতে কেবলমাত্রই এই সময়েই তাল পাওয়া যায়। তাই বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যেমন তাল নিবেদন করার কথা বলা হয়, তারই পাশাপাশি এই মাসে তালের বিভিন্ন প্রকার সামগ্রী অবশ্যই পরিবারের সকলের গ্রহণের কথা বলা হয়। তালের বড়া, তালের কেক, তালের পিঠে, তালের ক্ষীর আর এইসব প্রকৃতির তাল দিয়ে তৈরি বিভিন্ন প্রকারের খাবার এই মাসে অবশ্যই সপরিবারে গ্রহণ করার চেষ্টা করুন, এতে সুস্থ ও নীরোগ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই তাল অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতে একদমই ভুলবেন না, বিশেষ করে জন্মাষ্টমীর সময়। বন্ধুরা, এর পাশাপাশি সনাতন ধর্ম অনুযায়ী পবিত্র এই ভাদ্র মাসে যে খাবার সেবন করা অতি পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয়, আর সেটি হলো পঞ্চগব্য সেবন। সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ ও মন পবিত্রতা থাকে। আর এই পঞ্চগব্য আপনি বাড়িতেও তৈরি করতে পারেন অথবা বাজারে যে কোনো আয়ুর্বেদিক দোকান থেকেও এই পঞ্চগব্য আপনি কিনতে পারেন। আর এর পাশাপাশি এই ভাদ্র মাসে যে খাবার খেলে শরীর সুস্থ নীরোগ থাকে, আর সেই খাবারগুলি হলো মাখন, ঘি, কালো তিল, কালো জিরে এবং গরুর দুধ। তবে আর এগুলি সর্বদা সঠিক মাত্রায় গ্রহণ করা প্রয়োজন। আর এরই পাশাপাশি এই মাসে খাওয়ার নিয়মে বলা হয়েছে কোনো গুরুপাক জাতীয় খাবার একদমই গ্রহণ করা উচিত নয়। মশলাদার ও উত্তেজক খাদ্য ও পানীয় গ্রহণ এই মাসে এড়িয়ে যাওয়া প্রয়োজন, কারণ শরীরের হজমের ব্যাঘাত ঘটে। আর এই মাসে শুধুমাত্র দুধ সেবন থেকে বিরত থাকার কথা বলা হয়েছে, কারণ এতে বাত বৃদ্ধি পায়। পবিত্র ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, তাই এই মাস বিশেষ করে তীর্থযাত্রার জন্য অত্যন্ত শুভ। তাই যদি সম্ভব হয় কোনো একটি তীর্থস্থানে এই মাসে আপনি ঘুরে আসতে পারেন। আর পবিত্র এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং তারই সঙ্গে শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন। আর সেই কারণে এই ভাদ্র মাসে যদি জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী আর এই দুটি যদি ব্রত পালন করতে পারেন, সেটি গৃহের পক্ষে অত্যন্ত শুভ। এবং এরই সঙ্গে এই মাসে অন্যতম একটি প্রধান উৎসব হলো গণেশ চতুর্থী। তাই এই মাসে গণেশ চতুর্থীর দিন বাড়িতে গণেশ পূজা করা অতি শুভ হিসেবে গণ্য করা হয়। এই মাসে সবথেকে পবিত্রতম দিন হিসেবে গণ্য করা হয় মাসের একাদশী, অর্থাৎ অজা একাদশীর দিনটি। আর এই দিন ভগবান শ্রী বিষ্ণুর উপবাস করা অত্যন্ত শুভ। তবে এই দিন অন্ন গ্রহণ নিষিদ্ধ। আর ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাস বলা হয়ে থাকে, তাই এই মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এবং লক্ষ্মী পূজার পাশাপাশি এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন যদি বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ যদি জ্বালিয়ে রাখতে পারেন, আর সেটি গৃহের ক্ষেত্রে শুভ বার্তা নিয়ে আসে। আর সম্ভব হলে প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় এই বিষয়টি করার চেষ্টা করবেন। আর তা না হলে অন্তত বৃহস্পতিবার দিন সন্ধ্যা আরতির সময় এই বিষয়টি করার চেষ্টা করবেন। আর কথিত রয়েছে ভাদ্র মাসে যদি আপনি কাউকে চাল ধার দেন বা কারো কাছ থেকে ধার নেন, অন্তত একটি টাকার মাধ্যমে হলেও এই বিষয়টি করার চেষ্টা করবেন। আর সম্পূর্ণ ধার বাকি এই মাসে করা একেবারেই উচিত নয়। আর ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার মাস এবং এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তাই এই মাস গীতা পাঠের জন্য বা গীতা পাঠ শুরু করার জন্য সবথেকে বেশি উত্তম মাস। তাই সম্ভব হলে এই মাসে প্রত্যেক দিন একটি গীতা শ্লোক পাঠ করা প্রয়োজন এবং এই গীতা শ্লোক পাঠ করার সময় অবশ্যই এর অর্থ বোঝার চেষ্টা করবেন। এবং এই মাসে প্রত্যেক শনিবার দিন শনিদেবের পূজা অর্চনা করলে জন্মছকে শনিদেবের অশুভ প্রভাব থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এই মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস, ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার আরাধ্য দেবতা হয় তাহলে এই মাসে প্রত্যেক দিনই ভগবান শ্রীকৃষ্ণের নাম অবশ্যই স্মরণ করা প্রয়োজন। তাই বন্ধুরা, যখনই সময় পাবেন এই মাসে মুখে কৃষ্ণ নাম নিয়ে আসবেন, দেখবেন দুঃখ কষ্ট দূর হয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করছেন। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বিছানাতে বসে কিছুক্ষণ কৃষ্ণর নাম জপ করে নেবেন। এছাড়াও ভূমিতে পা দেওয়ার আগে ভূমাতার কাছেও ক্ষমাপাত করে নেবেন এবং ভূমাতাকে প্রণাম যাপন করে নেবেন। আপনারা যদি এই ভাদ্র মাস চলাকালীন এই সমস্ত উপায়গুলি করে চলতে পারেন তাহলে দেখবেন জীবনেতে আপনাদের এক অপার সুখ শান্তি আসবে। এছাড়াও বন্ধুরা, এই ভাদ্র মাসে বৃহস্পতিবার দিন আপনারা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের সদর দরজায় আলপনা অঙ্কন করবেন। এছাড়াও মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন, পাঁচালি পাঠ করবেন। পাঁচালি পাঠ না করতে পারলেও ব্রত কথা শ্রবণ করবেন, পাঁচালি শ্রবণ করবেন। দেখবেন এতেও মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবেন এবং আপনার ঘরে মা লক্ষ্মী প্রতিষ্ঠান করবেন। এই ভাদ্র মাসকে ভক্তি মাস হিসেবে গণ্য করা হয়। আর আপনারা যতটা পারবেন শ্রীকৃষ্ণের রাধারানীর নাম জপ করবেন। আপনারা হরে কৃষ্ণ মন্ত্রও জপ করতে পারেন এবং কৃষ্ণ মন্ত্র যে কোনো আপনারা জপ করতে পারেন। দেখবেন আপনাদের জীবনে দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যর উদয় ঘটবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।